আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি সেই সাদা প্রাসাদ খ্যাত রোজ গার্ডেন প্যালেস, যা অপমানের প্রতিশোধ নিতে তৈরি করা হয়েছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই অপমানের করুণ কাহিনী, কিভাবে এখানে আসবেন ও এর ইতিহাস। চলুন শুরু করা যাক। Rose Garden প্যালেস, যা Humayun Shaber Bari নামেও পরিচিত, পুরান ঢাকার টিকাটুলি এলাকার Gopibag এ অবস্থিত এক ঐতিহাসিক স্থাপনা। গুলিস্তান, যাত্রাবাড়ি কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে চাইলে প্রথমে পৌঁছাতে হবে পুরান ঢাকার টিকাটুলিতে। সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বের পায়ে হাঁটার পথ অথবা বিশ টাকায় অটোরিকশা ভাড়ায় পৌঁছে যাবেন এই সাদা প্রাসাদে। জেনে রাখা ভালো, রোজ গার্ডেন প্যালেস সপ্তাহে প্রতি মঙ্গল থেকে শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধ এবং সোমবার বিকেল দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকবে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য জনপ্রতি টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা, আর দশ বছরের কম বয়সী শিশুদের জন্য কোনো রকমের প্রবেশ ফি রাখা হয় না। ভেতরে প্রবেশ করতেই সবার আগে দৃষ্টি কাড়বে ঝকঝকে ঝলমলে সাদা প্রাসাদটি। এটি নিছক কোনো সাধারণ বাগান বাড়ি নয়, এ যেন ব্যক্তিগত জেদ ও আত্মমর্যাদার এক জীবন্ত প্রতীক। বাড়িটির সম্মুখে রয়েছে প্রশস্ত খোলা প্রাঙ্গণ এবং মার্বেল পাথরে নির্মিত কয়েকটি দৃষ্টিনন্দন মূর্তি, যা স্থাপত্যের সৌন্দর্যে এক অনন্য মাত্রা যোগ করেছে। যার নামে প্রাসাদটির পরিচিতি বা নামকরণ করা হয়েছে, সেই মনোমুগ্ধকর গোলাপ বাগান রঙিন ফুলের সমারোহে মুহূর্তেই মন জয় করে নেবে যে কারো। এটি কেবল একটি বাড়ি নয়, বরং এক স্বপ্নের প্রতিরূপ। বাড়িটির প্রতিটি করিডোর, কারুকাজ আর দরজার নকশায় যেন আটকে আছে অতীতের এক গৌরবময় সময়। ঋষিকেশ দাসের অপমানের প্রতিশোধ নেয়ার ইচ্ছের প্রতিচ্ছবি যেন ফুটে উঠেছে সমগ্র প্রাসাদের প্রতিটি ইট পাথরে। প্রায় সাত হাজার বর্গফুট আয়তনের এই ভবনটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি থামের গায়ে খোদাই করা আছে লতাপাতার নকশা। এর স্থাপত্য শৈলীতে অনুসরণ করা হয়েছে করিন্থীয় গ্রিক শৈলী। বাগানের মাঝে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা আর পাশের আয়তকার পুকুর, যার দুই ধারে পাকা ঘাট। উপবৃত্তাকার ঝুর বারান্দাগুলো দাঁড়িয়ে আছে করিন্থীয় স্তম্ভের ভর করে। ভবনটির দোতলায় রয়েছে পাঁচটি কক্ষ ও একটি বিশাল নাচঘর। বর্তমানে এর মধ্যে চারটি কক্ষ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে, আর নিচতলায় রয়েছে আরও আটটি কক্ষ, যা একসময় জমজমাট আয়োজনে মুখরিত থাকত।
চলুন এবার এই প্রাসাদের ইতিহাসটুকু জেনে নেই। উনিশশো একত্রিশ সালে ঋষিকেশ দাস এই প্রাসাদ নির্মাণের উদ্যোগ নেন। বলধা গার্ডেনের এক জমিদার জলসায় তীব্র অপমানিত হওয়ার পর তিনি সংকল্প করেছিলেন নিজেই এমন একটি বাগানবাড়ি নির্মাণ করবেন যেখানে সবাই আসতে বাধ্য হবেন। কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। ভবনের সাজসজ্জা শেষ হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন। অবশেষে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বাধ্য হয়ে রোজ গার্ডেন বিক্রি করে দেন খান বাহাদুর আব্দুর রশিদের কাছে। নতুন মালিক ভবনটির নাম রাখেন Rashid Manzil. উনিশশো চৌচল্লিশ সালে খান বাহাদুরের মৃত্যু হলে এর মালিকানা যায় তার বড় ছেলে কাজী মোহাম্মদ হুমায়ুন বশিরের হাতে। সে সময় প্রাসাদটি পরিচিতি পায় Humayun Shaber Bari নামে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে উনিশশো একাত্তর সালের শুরুতে বেঙ্গল স্টুডিও ও motion pictures limited Rose Garden Palace ইজারা নেয়। পরবর্তীতে এখানে অসংখ্য নাটক, চলচ্চিত্র ও বিজ্ঞাপনের শুটিং করা হয়। উনিশশো উননব্বই সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটিকে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করে। তবে আদালতের রায়ে উনিশশো তিরানব্বই সালে মালিকানা ফিরে পান আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। তার মৃত্যু হলে উনিশশো পঁচানব্বই সালে ভবনটির মালিকানা যায় তার স্ত্রীর কাছে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই প্রাসাদটি তিনশো একত্রিশ কোটি সত্তর লক্ষ দুই হাজার নয়শো টাকা মূল্যে কাজী আব্দুর রকিবের স্ত্রীর কাছ থেকে কিনে নেয়। তবে রোজ গার্ডেন প্যালেসের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন এখানেই গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যা পরবর্তীতে রূপ নেয় বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগে। বহু হাত বদলের পর আজ এই প্রাসাদ সরকারের তত্ত্বাবধানে সংরক্ষিত রয়েছে। রোজ গার্ডেন প্যালেসের পুকুরটি প্রাসাদের অন্যতম আকর্ষণ ও ঐতিহাসিক নিদর্শন। প্রায় এক বিঘা আয়তনের এই জলাশয়টি মূলত সামাজিক আয়োজন ও প্রাসাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছিল। জমিদার ঋষিকেশ দাস এখানে জাঁকজমকপূর্ণ নৃত্য, গীত ও ভোজের আয়োজন করতেন, আর পুকুরের নির্মল পানি ও চারপাশের বাগান সেই আয়োজনকে আরও মনোরম করে তুলত।
একসময় প্রাসাদের প্রাঙ্গণে দুটি পুকুর ছিল, কিন্তু রেলপথ নির্মাণের জন্য একটি ভরাট হয়ে যায়। বর্তমানে কেবল একটি পুকুরই অবশিষ্ট রয়েছে। এই জলাশয় শুধু প্রাসাদের অতীত গৌরবের স্মারকই নয়, বরং পুরনো ঢাকার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসেরও জীবন্ত সাক্ষী। এই বাগানবাড়িতে বর্তমানে নির্মাণাধীন রয়েছে ঢাকা জাদুঘর, যা বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা হিসেবে গড়ে উঠছে। পাশাপাশি থাকছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির বেঙ্গল স্টুডিও। নির্মাণ ও সংস্কার কাজ সম্পন্ন হলে খুব শীঘ্রই এগুলো দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ভ্রমণ স্থানের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।